পিছনের মুরব্বীরা, আমি কি আপনার কাছে ভোট চাবো? আপনাদেরকে বলবো যে 12 তারিখে আপনারা কেন্দ্র যেয়ে আমার জন্য ভোট দিবেন, আমি বলবো কি? বলেন না কেন? বলবো না? না বলি, বলবো না। তাহলে যারা যে সমস্ত ভাইরা এখানে আসে নাই, যে সমস্ত মুরব্বীরা এখানে আসে নাই, যে সমস্ত মা বোনরা এখানে আসে নাই, তাদেরকে আমি প্রত্যেককে বাড়ি বাড়িতে যেয়ে বলবো, তাই না? আমি বলবো নাকি? ও আপনারা বলবেন কি ভাইরা বোনেরা? আপনারা পাক করতে বসে যাবেন, পাক করতে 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 3টা বাজাবেন, তারপর 4টা বাজে ভোট দিতে যাবেন নাকি? তাই তো করবেন, এই তো করবেন না? কি করবেন? সকাল সকাল যাবেন। মাশাআল্লাহ। আমি আজানের সময়, নামাজের সময় মুরব্বীরা আপনারা এই প্রথম আপনার পরিবারের সন্তান হিসাবে ওই মহান জাতীয় সংসদে আপনার সন্তান হিসাবে পাঠানোর এই প্রথম সুযোগ পেয়েছেন। এই জন্য সবাই আমি আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, বলি আলহামদুলিল্লাহ। আমি এই এলাকার আপনার সন্তান যদি এই এলাকায়, সবাই বলেন ইনশাআল্লাহ, যদি এমপি হয়, আপনার সন্তান আপনার ভাই যদি এমপি হয়, তো এই এলাকার কাজকর্ম যদি আপনি না করেন, তাহলে এটার জন্য এই এলাকার জনগণ কাকে ধরবে? আমাকে ধরবে।